নমস্কার বন্ধুরা, My homegardening চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওর সাথে হাজির হয়েছি আমি সুকান্ত। বন্ধুরা, মূলত আমরা ড্রাগন গাছে বছরে দুবার ভারী খাবার দিয়ে থাকি, একবার নভেম্বর- ডিসেম্বর মাসে, আর দ্বিতীয়বার আমরা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝির পর থেকে এই খাবারটা আমরা ব্যবহার করি। নভেম্বর মাসে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, কি ধরনের খাবার আছে বা কি ধরনের খাবার লাগবে নতুন নতুন শাখা পোশাখা বার বের হওয়ার জন্য, সেটা নিয়ে আলোচনা করেছি। এবার কিন্তু একটু ভিন্ন ধরনের ভিডিওটা হবে, কারণ ওর মধ্যে থেকেই যে খাবারগুলো আমরা ব্যবহার করেছি কিছুটা বাদ যাবে, আবার কিছুটা এর সঙ্গে অ্যাড হবে। চলুন বন্ধুরা, নভেম্বর- ডিসেম্বর মাসে যে খাবারটা দিয়েছিলাম তার ফল হিসাবে আমরা এবার প্রথমে দেখে নেব যে নতুন নতুন যে আমাদের গাছ আছে, এই গাছে কিন্তু নতুন নতুন অনেক শাখা পোশাখা বেরিয়েছে, যেখান থেকে আগামী দিনে আমরা প্রচুর ফুল ও ফল পাবো এই ড্রাগন গাছ থেকে। এবার কথা হচ্ছে, আমরা যে ড্রাগন গাছের ডালগুলো দরকার নেই, মানে যে ডালগুলো থেকে আমরা ফল পাবো না, সেগুলো এক এক করে চিহ্নিত করে ওগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। এবার চলুন দেখে নেওয়া যাক। নভেম্বর মাসে যে খাবারগুলো আমরা ব্যবহার করেছিলাম সেই খাবারের মধ্যে থেকে দেখুন, খাবার খেয়ে কি সুন্দর নতুন নতুন এই যে মোটা মোটা ডাল বেরিয়েছে। এই দেখুন, এটা মোটা, এটা নতুন ডাল বেরিয়েছে। আরও কিন্তু এখনো নতুন নতুন এই যে দেখুন অনেক ছোট ছোট ব্রাঞ্চ বেরোবে, এগুলো এখনো সম্পূর্ণ বেরোয়নি, কিন্তু দেখুন স্টার্ট হয়ে গেছে। এখান থেকে আমরা কিছু কিছু ডাল আছে যেটা রাখবো। এখানে একটা ডাল আছে, এটা খুব সুন্দর একটা ডাল আছে, মোটা ডাল, এটা ছুচুলো আছে। আর দেখুন এখান থেকে কিন্তু আরেকটা নতুন ব্রাঞ্চ বেরোবে, এর জন্য আর কি অলরেডি স্টার্ট হয়ে গেছে গুটি। আর দেখুন এটা কত বড় লম্বা একটা ডাল বেরিয়েছে, এটা মাথাটাতে ছুচলো আছে। এবার কথা হলো কোন ডালগুলো আমরা কাটবো আর কোনগুলো কাটবো না। আর একটু এগিয়ে আসি, দেখুন এই যে দুটো, এখান থেকে তিনটে ডাল বেরিয়েছে। একটা দেখুন এটা সুন্দর একটা ব্রাঞ্চ অলরেডি বেরিয়ে গেছে, এই ডালটা কিন্তু ভোঁতা আছে, আর এই ডালটাও ভোঁতা আছে। এই ডালটা যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু এই ডালগুলো অযথা কিন্তু গাছ থেকে খাবার খাবে, আর যার ফলে কি হবে, আমাদের এই যে ডালগুলো যেখান থেকে নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, এই ব্রাঞ্চে কিন্তু এই বছরের শেষের দিক থেকে কিন্তু ফল আসা শুরু হয়ে যাবে। এইগুলো কিন্তু পরবর্তীকালে আমাদের ফল আসতে দেবে না, কারণ এই যে বোঁতা ডালগুলো আছে এগুলো নিজে যেমন খাবার খাবে কিন্তু ফলও দেবে না, এগুলোকে অবশ্যই কেটে ফেলতে হবে। আর কিছু ডাল আছে, যেমন এইদিকে ধরুন এখানে তিনটে ডাল বেরিয়েছে, এর মধ্যে থেকে আমি কিন্তু সমস্ত ডালগুলো রাখবো না। দেখুন এটা থেকে অলরেডি একটা ব্রাঞ্চ বেরোনো শুরু হয়ে গেছে, এই ডালটা রাখবো। আর এইদিকে যে ডালটা আছে এই ডালটা কিন্তু কেটে ফেলবো।
দেখুন এই ডালটা আমি এখন কেটে দিচ্ছি। এরকম যেই ডালগুলো আর কি দরকার নেই, দেখুন এইটা কিন্তু ভোঁতা, এই ডালটা থেকে কিন্তু বেরোনোর নতুন শাখা বেরোনোর সম্ভাবনা খুব কম, এটা কেটে দেবো। আর একটা কাটবো, এই যে এটাও কেটে দিচ্ছি। আর যেটা নতুন ডাল বেরিয়ে গেছে দেখুন এই ডালটা, এইটা কিন্তু রেখে দেবো, কারণ এটা আগামী দিনে ফল দেবে। আর দেখুন এখানে নতুন নতুন অনেক কিন্তু আরও এই যে ড্রাগন গাছ যেটা ব্রাঞ্চ বেরিয়েছে, এগুলো কিন্তু আপনি একটু বড় হলে এর মধ্যে থেকে যেটা ছুঁচল হবে আর একটা কি দুটো রেখে বাকিগুলো কিন্তু আমি ছেঁটে ফেলে দেবো। এখন আমি ওয়েট করবো কিছুদিন, মোটামুটি দশ বারো দিন পনেরো দিনের মধ্যেই কিন্তু এই ডালগুলো বড় হয়ে যাবে, তখন আমি এগুলোকে কাটবো। এখন কাটছি না। মোটামুটিভাবে এই যে জায়গাটা আছে, এই জায়গা থেকে এক ফুট জায়গার মধ্যে আমি যে ডাল বেরোবে তার মধ্যে থেকে দুটো থেকে তিনটে ডাল রেখে বাকি ডাল আমি কিন্তু কেটে দেবো। এবার এই ডালটাও কেটে দিচ্ছি। দেখুন এইরকম যে ভোঁতা ডালগুলো আছে, এই ডালগুলো কিন্তু অবশ্যই কেটে ফেলে দিতে হবে। দেখুন এখান থেকে কিন্তু একটা দুটো তিনটে, এই তিনটে ব্রাঞ্চ কিন্তু অলরেডি বেরিয়েছে। আমরা এর মধ্যে থেকে যে ছুঁচলো অংশটা, ছুঁচলো হয়ে যে ডালটা বেরোবে সেটা কিন্তু রাখবো। আর এইদিকে একটা ডাল দেখুন, এটা নিচের দিকে চলে গেছে। এই দেখুন এই ডালটা, এটার মধ্যে দেখুন এখানে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসা শুরু হয়ে গেছে। এগুলো কিন্তু পরবর্তীকালে আরো মোটা মোটা ডাল হবে, কিন্তু আমি ঠিক এই জায়গাটায় এক ফুট মতো জায়গা রেখে বাকি এই দেখুন নিচের দিকেও কিন্তু ডাল বেরিয়েছে, এই যে এই যে এই যে এই মাথা হয়ে বেরিয়েছে, এইগুলো কিন্তু রাখলে চলবে না, এগুলো আমি ভেঙে দিচ্ছি। দেখুন এই যে এগুলো, এই যে এগুলো, এগুলো অযথা কিন্তু খাবার খাবে। আর আমাদের কারণ আগামী যখন গাছে ফুল ফল আসবে, ঠিক এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ফল আসবে। আর ওই ফলগুলো যদি আমরা রাখতে চাই তাহলে কিন্তু এর নিচের যে ব্রাঞ্চগুলো বেরোবে নতুন, সেই ব্রাঞ্চগুলোকে ভেঙে দিতে হবে। এটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। আর কিছু কিছু ডাল আছে যেগুলো আর কি, এই যখন এই ডালটা, এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু বেরোয়নি, এটা আমি আর কিছুদিন রাখবো, রাখার পরে দেখি যদি নতুন কোনো শাখা বের হয়, যদি বের না হয় আমি কিন্তু কেটে ফেলে দেবো। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই যে ড্রাগন গাছের নিচের দিকে, এই নিচের দিকে এই অংশতে যদি কোনো নতুন ব্রাঞ্চ বেরিয়ে থাকে তাহলে কিন্তু সেই ব্রাঞ্চগুলোকে রাখা যাবে না, কেটে ফেলে দিতে হবে। আমার কিন্তু এখানে কোনো নতুন ব্রাঞ্চ বেরোয়নি, আমি এগুলোকে এখন আর কিছু করছি না। এবার দেখে নেবো ফেব্রুয়ারি মাসে আমরা ড্রাগন গাছে ঠিক কি ধরনের খাবার দেব সেটা এবার দেখে নিচ্ছি। নভেম্বর- ডিসেম্বর মাসে একটা হেভি খাবার দিয়েছিলাম, আর যার ফল হিসেবে আমরা আমি দেখতে দেখালাম এখনই যে সুন্দর সুন্দর নতুন নতুন ব্রাঞ্চ আসছে, আর কিছু কিছু ব্রাঞ্চ বেরিয়ে গেছে। এখন কিন্তু মার্চ এপ্রিল মাসে ড্রাগন গাছে কিন্তু ফল আসা শুরু হয়ে যাবে। আর এই সময়টায় ঠিক কি ধরনের খাবার ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে যদি আমরা দিই তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো আর প্রচুর পরিমাণে ফুল আর ফল আমরা সংগ্রহ করতে পারবো। এখানে আমি আগের যে ভিডিওতে করেছিলাম তাতে যে পরিমাণটা নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ আমি এখানে ব্যবহার করব। আমি এখানে যেগুলো দেখাবো আমার বারো ইঞ্চি দশ থেকে বারো ইঞ্চি মাপের টবের জন্য। আর এবার দেখে নিই আমরা যে যে খাবার আগে দিয়েছিলাম আর কি কি খাবার এখন দেব না সেটা। সবার প্রথমে দেখে নিচ্ছি আমি এখানে ভার্মি কম্পোস্ট আগের বার নিয়েছিলাম। এই ভার্মি কম্পোস্টটা আপনাদের টব হিসাবে নেবেন, একটু কম বেশি হলে অসুবিধা নেই। আমি এখানে আমার বারো ইঞ্চি টবের জন্য তিন মুঠো ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। এটা পরিমাণটা যদি একটু বেশি কম হয় তাহলে কোনো অসুবিধা নেই। আর আপনার কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে তাহলে আপনি কিন্তু এই ভারী ভার্মি কম্পোস্টের জায়গায় গোবর সারও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নেব হাফ চামচের একটু বেশি এটা হিউমিক অ্যাসিড। আমি এখানে হাফ চামচের একটু বেশি এই হিউমিক অ্যাসিডটা নিয়ে নিলাম, কারণ এই হিউমিক অ্যাসিডটা রুট ডেভেলপমেন্টের জন্য খুব ভালো কাজ করে। এবার আমি নিয়ে নেব কিছুটা সাফ ফাঙ্গিসাইড। আমার দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এখানে আমি এক হাফ চামচের একটু বেশি ব্যবহার করব। আপনার যদি টব ছোট হয় পরিমাণটা সেই হিসাবে আপনি ব্যবহার করবেন। আমি এখানে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করছি, আপনি চাইলে আপনার কাছে যেটা আছে সেটাই আপনি ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নেব, আপনার যদি দশ থেকে বারো ইঞ্চি টব হয় তাহলে কিন্তু এটা এই এক মুঠো মতো নিয়ে নিলেই চলবে, এটা হাড় গুঁড়ো এক মুঠো। আর আপনার যদি টব ছোট থাকে সেক্ষেত্রে একটু কমিয়ে নেবেন। আর যেটা দেব সেটা হচ্ছে নিম খোল। এই নিম খোলটা আমি এই এক মুঠো নয়, এটা হাফ মুঠো একটু বেশি এই নিম খোলটা ব্যবহার করব। রুটে অনেক রকমের পোকামাকড়ের সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু এই নিম খোলটা খুব ভালোভাবে কাজ করবে। এই একটা জিনিস দিয়ে দিলাম। আপনার যদি নিম খোল না থাকে আর এই দানা ওষুধটা আমি দিয়ে দেবো, এই এটা হাফ চামচ দেবো আমি, মোটামুটি দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আমি এখানে অল্প পরিমাণই ব্যবহার করব, একদম অল্প পরিমাণ, হাফ চামচ। এতে কি হবে, রুটে অনেক সময় পোকামাকড় দেখা দেয়, সেই পোকামাকড় কিন্তু গাছকে নষ্ট করে দেয়, যা শেকড়গুলোকে খারাপ করে দেয়। এই জন্য এই দানা সারটা আমি হাফ চামচ ব্যবহার করলাম। আর এখানে আমি নিয়ে নেব অ্যাবসেন্ট সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা দু রকমের কালারের হয়, একটা সাদা আর একটা একটু ডিপ কালারের হয়। আমি এখানে বারো ইঞ্চি টবের জন্য এখানে আমি এক চামচ ব্যবহার করলাম। এর কি হবে, এতে এই ম্যাগনেসিয়াম সালফেটের ফলে যেমন সালোক সংশ্লেষ ভালো হয়, তেমনি গাছের গ্রোথটাও কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। এই পরিমাণটা দশ থেকে বারো ইঞ্চির জন্য আমি রেডি করে নিয়েছি। এটাকে ভালোভাবে মিশিয়ে এবার আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। আর একটা জিনিস দেখে নিতে হবে যে এই যে খাবারটা দিলেন, এটা কিন্তু যেই গাছগুলো মোটামুটিভাবে এক বছরের উপরে হয়ে গেছে, আর যেইগুলো আপনি মোটামুটিভাবে আগামী বছর ফল নিয়েছেন, আর এই বছর যারা নতুন গাছ লাগিয়েছেন তাদের জন্য কিন্তু এই খাবারটা প্রযোজ্য নয়, কারণ তার জন্য আমি আলাদা করে নতুন গাছের জন্য ভিডিও তৈরি করে দেবো। ঠিক বীজ থেকে চারা গাছ তৈরি করেছেন তাদেরও আমার কাছেও আছে, আমি সেটা আলাদা করে একটা ভিডিও করে বলে দেবো। আর এই যে এটা যাদের গাছ পুরনো হয়ে গেছে, যদি আপনারা এই পুরনো গাছ থেকে খুব তাড়াতাড়ি ফল সংগ্রহ করতে চান তাহলে এই যে খাবারটা আমি দিলাম তার সঙ্গে কিছুটা সর্ষের খোল এক মুঠো, দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক মুঠো সর্ষের খোল মিশিয়ে দেবেন। আর এই সময় আরও একটা কাজ করতে হবে, যারা ফল খুব তাড়াতাড়ি চান তারা কিন্তু এই যে খাবারটা দিলাম এই খাবারের সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের পটাশ, যেমন জিরো জিরো ফিফটি, আমি আমার সমস্ত যে গাছ আছে গাছেতে জিরো জিরো ফিফটি পটাশটা ব্যবহার করি, আর লাল পটাশটাও ব্যবহার করতে পারেন। ওটা মোটামুটি আট থেকে দশ ইঞ্চি টপের জন্য হাফ চামচ ব্যবহার করবেন। এক লিটার জলে ব্যবহার করে ভালোভাবে গাছকে স্প্রে করে দিতে পারেন বা মাটির সঙ্গে মিশিয়েও দিতে পারেন। আর একটা জিনিস যেটা ভালো গ্রোথ আসে, যেমন এই যে মিরাকুলানটা আছে, এই মিরাকুলানটা এক লিটার জলে মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দিলে এর ফলে কি হবে, গাছ যেমন সমস্ত খাদ্য খাবার আমরা যেটা দিলাম ওটা খাদ্য খাবার খুব ভালোভাবে নিতে পারবে।
এক এম এল।
আর কারণ এই দেওয়ার ফলে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা খুব সুন্দর হয়, যার ফলে গাছ ভালোভাবে মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে পারে। আর একটা জিনিস করতে হবে যেটা, যেমন জিঙ্ক বা বোরন, আলাদা আলাদাভাবে জিঙ্ক বা বোরন পাওয়া যায়। এই জিঙ্ক বা বোরন এটা স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন। বোরন ব্যবহার করার ফলে কি হবে, আমাদের যে ফলটা আছে ফলটা সেট হতে খুব ভালো সাহায্য করে। তবে আর এই যে ফেব্রুয়ারি মাস আর আগে যেটা দিলাম নভেম্বর মাস, এই দুইবার যদি আপনি ভারী খাবারটা দিয়ে থাকেন তাহলে কিন্তু সারা বছরের জন্য আর কোনো ধরনের খাবার এই ড্রাগন গাছকে আর দিতে হয় না। শুধুমাত্র সর্ষের খোল পচা জল মাসে এক থেকে দুবার ব্যবহার করলেই যথেষ্ট। আর লিকুইড যেটা সেটা কিন্তু কন্টিনিউ চলবে, মোটামুটি দশ থেকে পনেরো দিন অন্তর একবার করে সর্ষের খোল পচা জল ওইটা ব্যবহার করবেন। সাথে আমরা যে কিচেন ওয়েস্ট যে লিকুইড তরলটা তৈরি করি ওইটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। তবে একসঙ্গে দুটো নয়, আমি একটা লিকুইড যেমন ওই সর্ষের খোলটা ব্যবহার করলাম, পরে ঠিক যখন আবার আমি লিকুইড খাবার দেবো তখন কিন্তু কিচেন ওয়েস্ট কম্পোস্ট সেটা আমরা ব্যবহার করব। ঠিক আছে, এবার এই সমস্ত জিনিসগুলো এবার মাখিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে কিন্তু এই গাছের গোড়াতে সরাসরি দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু আগে থেকে মালচিং করে রেখেছিলাম। এবার কিন্তু এই মালচিংগুলো করলে একটা সুবিধা যে এই যে মালচিংয়ের ফলে কিন্তু নতুন নতুন ঘাস গাছালি হয়, এগুলো কিন্তু খুব কম হয়। এই এই জন্য মালচিংটা অবশ্যই করে দেবেন। এবার আমি আস্তে করে তুলে নিচ্ছি, কারণ এতে দেখুন রুট কিন্তু অনেক বেরিয়েছে, সেই রুটগুলো যাতে ছিঁড়ে না যায় আমি কিন্তু এখানে কোনো রকমের খোঁড়াখুড়ি করব না। দেখুন নতুন নতুন রুট কিন্তু এই যে এই যে বেরিয়ে চলে এসছে, এই এই যে রুটগুলো, এগুলো যাতে ড্যামেজ না হয়। ঠিক এই দেখুন পুরো, এর আগে যখন আমি ভিডিও করেছিলাম যে রুটগুলোকে আমি কেটে তারপরে এখান থেকে যে কিছুটা মাটি তুলে সে এই নতুন আবার এগুলো ব্যবহার করেছি। এবার কিন্তু কোনো ধরনের খোঁড়াখুড়ি করব না, কারণ এখন যদি খোঁড়াখুড়ি করি সেক্ষেত্রে কিন্তু গাছগুলো অনেকটা ক্ষতির সম্মুখীন হবে। আচ্ছা, এগুলো আমি তুলে ফেলে দিলাম। এবার আমি যে খাবারটা তৈরি করলাম এই খাবারটা কিন্তু এর উপরে দিয়ে আবার আমি মালচিং করে এর মধ্যে জল দিয়ে দেবো। দেখুন, এই দেখুন নতুন নতুন রুট, সমস্ত কিন্তু টবে কিন্তু রুটে ভর্তি হয়ে গেছে। এই দেখুন এদিকটা নতুন মাটি দিয়েছিলাম, এই যে এই জায়গাটাও রুট চলে এসেছে, এই যে মোটামুটিভাবে সমস্ত জায়গায় কিন্তু রুট চলে এসেছে। আর এই রুটগুলো কিন্তু এখন আমি ছিঁড়বো না, কাটবো না, এর উপরে সরাসরি আমি যে খাবারটা তৈরি করলাম এই খাবারটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। এইভাবে যদি আপনি খাবার ব্যবহার করেন তাহলে কিন্তু আগামী যখনই আমাদের সিজনে ফুল আসবে দেখবেন গাছ ভর্তি ফুল আসবে, আর সেই ফুল থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ড্রাগন ফল সংগ্রহ করতে পারবো। মোটামুটিভাবে আমি পুরোটা বিছিয়ে দিলাম। এবার আমি এর উপর দিয়ে আবার কিন্তু দ্বিতীয়বারের জন্য আবার মালচিং করে দেবো, কারণ মালচিং করে দিলে এই যে মাটিটা যেমন হালকা ভিজে ভাব থাকবে, তেমনি ঘাস বা অন্য যে গাছগাছালি ওঠে সেগুলো কিন্তু উঠবে না। আবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, এইভাবে ঢাকা দিয়ে আবার জল দিয়ে দেবো। খাবার দেওয়ার পর অবশ্যই টবটাকে কিন্তু জল দিয়ে ভর্তি করে দিতে হবে। আর মোটামুটিভাবে জলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, গাছের গোড়া যেন কোনো মতেই শুকিয়ে না। যদিও ড্রাগন গাছে খুব একটা জলের দরকার পড়ে না, তাও কিন্তু গোড়ার মাটিটা হালকা ভিজে ভাব রাখতে হবে। বন্ধুরা, আমরা যখন কোনো গাছ লাগাই আমরা বলি কি ধরনের খাবার দেবো, কোন খাবারটা দিলে ভালো হবে। বন্ধুরা, কিছু কিছু খাবার আছে যখন যেটা প্রয়োজন ঠিক সেই সময়টাই সেই খাবারটা যদি আপনি ব্যবহার করেন তাহলেই কিন্তু বরাবর আপনি গাছ থেকে ফুল ফল পাবেন।
যেমন এই ড্রাগন গাছ, এই ড্রাগন গাছে এই সময় যদি আমরা নাইট্রোজেন ঘটিত কোনো খাবার দিই, সেক্ষেত্রে নাইট্রোজেন ঘটিত খাবার খেয়ে গাছ কিন্তু তার শাখা পোশাখা বিস্তার করবে, কিন্তু সেরকম ফুল ফল আপনি সংগ্রহ করতে পারবেন না। এই জন্য যখন যেটা প্রয়োজন, যতটুকু দরকার ঠিক ততটুকুই ব্যবহার করেন। একটু এদিক ওদিক কম বেশি হলে অসুবিধা নেই, কারণ আমরা যে খাবারটা ব্যবহার করছি সেটা সম্পূর্ণটা প্রায় অর্গানিক, এই জন্য কম বেশিতে কিছু যায় আসে না। এই দিকটা লক্ষ্য রাখবেন। আর যারা চাইছেন যে খুব তাড়াতাড়ি আমার গাছেতে একটু ফল নেব, কারণ আমিও চাই যাতে গাছেতে নতুন ফল আসবে, ফল আসলে খুব ভালো লাগে আমাদের, তার জন্য কি করতে হবে, আমরা যদি তাড়াতাড়ি ফল চাই সেক্ষেত্রে এই খাবারের সঙ্গে সঙ্গে ফসফেট দিতে পারেন, সুপার ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট, যে কোনো একটা এই খাবারের সঙ্গে ব্যবহার করতে পারেন। কারণ এটা এই এখন যদি না দেন, পরে আপনি সময় করে মোটামুটি মাসে এক থেকে দুবার এক চামচ দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য এক চামচ সুপার ফসফেট দিয়ে গাছকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দিতে পারেন, যদি আপনারা ফল তাড়াতাড়ি চান। আমি আমার এই গাছেতে মোটামুটিভাবে বেশিরভাগ ব্রাঞ্চই আমার নতুন এবার বেরিয়েছে, আমি একটু লেটে নেব, তাই আমি এখানে দেখালাম না, সুপার ফসফেট ফসফেটটা আমি ব্যবহার করলাম না। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, এই ড্রাগন গাছে কিন্তু কন্টিনিউ আপনি প্রত্যেক সাত থেকে দশ দিন অন্তর একবার করে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। কারণ কি, এই ড্রাগন গাছে সচরাচর অন্য কোনো লোক রোগ লাগে না, কিন্তু এই ফাঙ্গাসের আক্রমণটা হয়ে থাকে। যদিও শীত চলে গেছে, ফাঙ্গাসের আক্রমণটা অনেকটা কমে গেছে, কিন্তু তা হলো যাতে কোনো রকমের ফাঙ্গাস না লাগে তার জন্য সাপ বা যে কোনো ফাঙ্গিসাইড মাসে এক থেকে দুবার অবশ্যই ব্যবহার করবেন। কারণ কি, এই ফাঙ্গিসাইড যদি না ব্যবহার করেন, যদি একটা কোনো ডালে ফাঙ্গিসাইড ফাঙ্গাস আপনার লেগে গেল, ওইখান থেকে কিন্তু পিঁপড়ে বা অন্যান্য পোকামাকড়ের হাত ধরে কিন্তু সারা গাছটাতে আপনার ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য যে কোনো ধরনের ফাঙ্গিসাইড মাসে এক থেকে দুবার অবশ্যই ব্যবহার করবেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইকে আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ওকে করবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্ত রইল, ফিরে আসবো আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রচুর পরিমাণে গাছ লাগাবেন। ধন্যবাদ।